আপনি কি কখনো এমন অনুভব করেছেন, দোয়া করেন কিন্তু কবুল হয় না, কাঁদেন কিন্তু কোনো উত্তর আসে না, রাতে হাত তুলে বলেন ইয়া আল্লাহ এবার দাও, কিন্তু দিনের পর দিন কেটে যায়? আজ আমি আপনাকে এমন কিছু গুনাহের কথা বলবো যেগুলো মানুষের দোয়ার সামনে একটি অদৃশ্য দেয়াল তৈরি করে দেয়। দোয়া আকাশে ওঠে কিন্তু ফিরে আসে। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আজ আমি 10টি গুনাহের কথা বলবো যেগুলো আমাদের দোয়া কবুল হতে দেয় না এবং শেষের কাজটি সবচেয়ে ভয়ঙ্কর। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। হতে পারে এই গুনাহগুলোর কোনো একটা আপনার জীবনেই আছে। ১. দোয়া কবুল না হওয়ার মূল কারণ কি? অনেকে ভাবে আল্লাহ আমাকে ভালোবাসেন না, আমার কপাল খারাপ। না, আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ মানুষের উপর জুলুম করে না, বরং মানুষ নিজেই নিজের উপর জুলুম করে। সূরা ইউনুস আয়াত 44। দোয়া কবুল না হওয়ার পেছনে প্রায় আমাদের কাজই দায়ী। পর্ব 2, হারাম উপার্জন, দোয়ার সবচেয়ে বড় শত্রু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি দূর সফরে ক্লান্ত, আকাশের দিকে হাত তুলে দোয়া করে, ইয়া রব, ইয়া রব, কিন্তু তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। হারাম টাকার দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। 3. নামাজে অবহেলা। নামাজ আল্লাহর সাথে সরাসরি সংযোগ, কিন্তু সময় নষ্ট, কাজের অজুহাত, অলসতা। আল্লাহ বলেন, ধ্বংস তাদের জন্য যারা নামাজে গাফিল। সূরা মাউন আয়াত 4 থেকে 5। নামাজ ঠিক না করে দোয়া কবুল আশা করা নিজেকে ধোঁকা দেওয়া। 4. পিতা মাতার কষ্ট ও বদদোয়া, এটা সবচেয়ে ভয়ঙ্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি। তিরমিজি। যে সন্তান কথা শোনে না, কষ্ট দেয়, অবহেলা করে, তার দোয়ার দরজা নিজেই বন্ধ হয়ে যায়। 5. জুলুম করা ও অন্যের হক নষ্ট করা। কারো টাকা আত্মসাৎ, কারো সম্মান নষ্ট, কারো অধিকার কেড়ে নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুলুম থেকে বাঁচো, কারণ কিয়ামতের দিন জুলুম হবে অন্ধকার। সহিহ মুসলিম। জুলুমকারীর দোয়া আকাশে উঠলেও কবুল হয় না। 6. গুনাহ করেও তওবা না করা। অনেকে বলে, দোয়া তো করছি কিন্তু তওবা নেই, গুনাহ ছাড়ার চেষ্টা নেই। আল্লাহ বলেন, আমি ক্ষমাশীল, কিন্তু যারা তওবা করে। সূরা তাহা আয়াত 82। তওবা ছাড়া দোয়া অধরা থেকে যায়। 7. হিংসা, অহংকার ও রিয়া। এই গুনাহগুলো বাইরে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে দোয়া ধ্বংস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সামান্য অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। 8. দোয়ার সময় তাড়াহুড়ো।
অনেকে বলে, আমি অনেক দোয়া করেছি, কিছুই হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দোয়া কবুল হবে যতক্ষণ না তাড়াহুড়ো করো। সহিহ বুখারী। দোয়া কবুল না হওয়া মানে দোয়া বাতিল নয়। ৯. গাফিল অন্তরে দোয়া করা। মুখে দোয়া, মন অন্য জায়গায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ গাফিল অন্তরের দোয়া কবুল করেন না। তিরমিজি। ১০. সবচেয়ে ভয়ঙ্কর গুনাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া। অনেকে ভাবে, আমার তো আর কিছু হবে না। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার আয়াত ৫৩। এই নিরাশই দোয়ার দরজা বন্ধ করে দেয়। আজ যদি দোয়া কবুল না হয়, নিজেকে দোষ দিন, আল্লাহকে নয়। আজ যদি জীবন না বদলায়, কাল আফসোস ছাড়া কিছুই থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে সেই গুনাহগুলো থেকে বাঁচান যেগুলো দোয়ার পথে দেয়াল হয়ে দাঁড়ায়। কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন। আর এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো দোয়া কবুল হওয়ার পথ খুলে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।